বক্স অফিসের রানী এবার রাশমিকা, আয় ১৩শ কোটি। চলতি বছরটা বেশ ভালোই যাচ্ছে দক্ষিণী তারকা রাশমিকা মান্দানার। পুষ্পা 2 সিনেমা দিয়ে দারুণভাবে 2024 শেষ করেছিলেন রাশমিকা। 2025 সালও সেভাবেই শেষ করতে যাচ্ছেন এই অভিনেত্রী, এমনটাই বলছে বক্স অফিস। চলতি বছর তার অভিনীত 5টি সিনেমা মুক্তি পেয়েছে, যেগুলোর মধ্যে আছে বড় দুটি হিট ছবি। সব মিলিয়ে 2025 সালে রাশমিকাই ভারতীয় সিনেমায় বক্স অফিসের রানী। চলতি বছরের শুরুতে 14 ফেব্রুয়ারি মুক্তি পাওয়া লক্ষণ উৎকরের সিনেমা সাবা, এতে জুটি হয়ে হাজির হন রাশমিকা মান্দানা ও ভিকি কৌশল। ঐতিহাসিক অ্যাকশন সিনেমাটির মুক্তির পর থেকেই বক্স অফিসে ঝড় তোলে এ পর্যন্ত আয় করেছে 800 কোটি রুপি। কান্তারা চ্যাপ্টার 1 এর আগে এটিই ছিল 2025 সালে সর্বোচ্চ আয় করা ভারতীয় সিনেমা। এরপর 30শে মার্চ মুক্তি পায় সিকান্দার। AR Murugadoss পরিচালিত সিনেমাটিতে প্রথমবারের মতো জুটি হন সালমান খান ও রাশমিকা মান্দানা। এই ছবিটি বক্স অফিসে যেভাবে সাড়া ফেলতে পারেনি, আয় করে মাত্র 176 কোটি রুপি। হিন্দি সিনেমার পর দক্ষিণের মেয়ে রাশমিকা মান্দানা এবার ফেরেন দক্ষিণীতে। তাকে দেখা যায় তামিল তেলুগু সিনেমা কুবেরায়। শেখর কুমাল্লা পরিচালিত সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পায় 20 জুন। এ ছবিটিও মোটামুটি ব্যবসা সফল, আয় করেছে 115 কোটি রুপি। এরপর গত 21 অক্টোবর দেওয়ালি উপলক্ষে মুক্তি পায় থামা। এ ছবির মাধ্যমে ম্যাডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্সে দেখা যায় অভিনেত্রীকে। ছবিতে তার জুটি ছিলেন আয়ুষ্মান খুরানা। এটি প্রেক্ষাগৃহে এখনো চলছে, আয় করেছে 168 কোটি রুপি। সবশেষ 7 নভেম্বর মুক্তি পেয়েছে রাশমিকা মান্দানা অভিনীত সিনেমা the girlfriend. Rahul Ravindran পরিচালিত তামিল সিনেমাটিতে রাশমিকা ছাড়াও আছেন দক্ষিণ সিটি। রোমান্টিক ড্রামা নির্ভর সিনেমাটি এক সপ্তাহে বক্স অফিস থেকে আয় করেছে প্রায় 50 কোটি রুপি। সব মিলিয়ে চলতি বছর রাশমিকা অভিনীত 5টি সিনেমা বক্স অফিস থেকে আয় করেছে 1300 কোটি রুপির বেশি। আয়ের দিক থেকে চলতি বছর তার ধারে কাছে নেই অন্য কোনো নায়িকা। অবশ্য অন্য কোনো বড় তারকার এতগুলো সিনেমাও মুক্তি পায়নি। সব মিলিয়ে এখন প্রযোজক ও পরিচালকদের কাছে রাশমিকার ব্যাপক চাহিদা। রাশমিকার আরেকটি সুবিধা, সব ধরনের চরিত্রে সব ধরনের সিনেমায় তাকে মানিয়ে যায়। গীতা গোবিন্দমে তিনি পাশের বাড়ির মেয়ে টাইপ চরিত্র অভিনয় করেছেন। অন্যদিকে ডিয়ার কমরেডে হয়েছেন নারী ক্রিকেটার। আবার হিন্দি সিনেমার অভিষেকে গুড বাই গ্ল্যামারহীন চরিত্রে করেছেন অন্য আরেক অভিনয়। চলতি বছর সাবায় তাকে দেখা যায় ঐতিহাসিক চরিত্রে।
আবার এনিমেলে নিজের সুইট গার্ল ইমেজ ভেঙে এক দুঃসাহসী দৃশ্য অভিনয়ও করেছেন। চলতি বছর রাশমিকাকে আর অন্য কোনো সিনেমায় দেখা যাবে না, তবে আগামী বছর তার অভিনীত ককটেল 2 আর মাইসা মুক্তি পাবে।